Cache শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে খাদ্যাদির যে গুপ্ত ভাণ্ডার ভবিষ্যতে ব্যবহারের জন্য আবিষ্কারকগণ ফেলে রেখে যান। সহজ ভাষায় বলতে গেলে খাদ্যাদির গুপ্ত ভাণ্ডার, গুপ্ত ভাণ্ডার, লুকায়িত গুপ্ত ভাণ্ডার ইত্যাদি। এছাড়াও এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে গুপ্ত ভাণ্ডারে লুকিয়ে রাখা। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে store away in hiding or for future use. যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি a cache of diamonds.